এখান থেকে সাপ্লাই হয়েছে, একটা ডিবি হবে। আরে এটা হইলো লাল কালার, 7টা ওয়াল লাইট আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে হাউজ ওয়্যারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে হাউজ ওয়্যারিং শিখ, মালয়েশিয়া হোক, সিঙ্গাপুর হোক, ব্রুনাই, দুবাই, কাতার, সৌদি, পৃথিবীর যে কোনো দেশেই হোক, আপনার ড্রয়িংয়ের ডিফারেন্সটা হবে 19 থেকে 20। ড্রয়িংয়ের কাজগুলো সম্পূর্ণটাই ইন্টারন্যাশনাল লেভেলে হয়। আপনাদেরকে আমি যে ড্রয়িংটা এখন দেখাবো, এটা হলো সেই ড্রয়িং। অনেকে ড্রয়িং সম্বন্ধে জানতে চান, দেখতে চান, আমি এই ড্রয়িংটা সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিব কিভাবে কাজ করবেন, কিভাবে তারের কালার চিনবেন। আমার পিছনে যেই ডেস্টিনিক বোর্ডটা দেখতেছেন, এটা সম্বন্ধেও কিছু আইডিয়া দিব। এটার কাজটা আমরা কিভাবে করছি, অলরেডি লাইন ইনকামিং করাইছি, ইনকামিং থেকে আউটগোয়িং করতেছি, এ বিষয়ে তুলে ধরবো এই ব্লকে। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। ড্রয়িং সম্বন্ধে দেখাই, আপনি ড্রয়িংয়ের লোকেশন কিভাবে বুঝবেন, আপনি কোন রুমে কাজ করবেন, কোন অফিসে কাজ করবেন, কোন স্টোর রুমে কাজ করবেন, এ বিষয়ে কিন্তু ড্রয়িংয়ের মধ্যে উল্লেখ থাকে। এখন আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে দেখেন এইখানে ডিবি অফিস, একটা অফিস রুমের কাজটা এখানে উল্লেখ করা আছে। এটা যদি দেখাই কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেনে কি আছে এটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা যদি দেখাই এমএসবি রুম, আমি যে জায়গায় থেকে ভিডিওটা করতেছি সেটা হলো সেই এমএসবি রুম। এইখানে যদি দেখাই এটা হলো গার্ড হাউস, গার্ড হাউসে কি আছে এটা আপনার দেখতে হবে। এইখানে যদি দেখাই এটা স্টোর রুম, এই যে দেখেন লন্ড্রি লেখা আছে। এক এক রকমের ডিবি, এক এক রকমের কালার, এক এক রকমের তার, কোনটা লাইট, কোনটা সকেট, আপনি কিভাবে বুঝবেন এই ড্রয়িং অবশ্যই এই জন্যই আপনাকে দেখতে হবে। ডিবি গার্ড হাউস, গার্ড হাউসের একটা আরসিবি আছে, আরসিবি হলো 43A 4 ampere 100 millimetre. এখান থেকে বাইপাস হইব এমসিবির মধ্যে। এমসিবি দেখেন 43A 4 ampere 30 millimetre. এই এমসিবির ভিতরে যে লাইনটা দেব সেটা কত কিভাবে বুঝবেন, দেখেন 60 এম্পিয়ার এমসিবি, সব কিছুই কিন্তু দেওয়া আছে। এখন ডিবির মধ্যে যে যাবে সেটা কত এমএম আপনি বুঝবেন কিভাবে? এইখানে দেখেন উল্লেখ করা আছে। এরকম 4 যদি লেখা থাকে তাহলে আপনি বুঝে নেবেন এটা হইলো 3 পেজ লাইন। তারের সাইজ কত? 25 এমএম। 25 এমএম কেবল দিয়া পিভিসি কেবল এমএসবি থেকে এই ডিবির মধ্যে যাবে। এটা যাবে কি দিয়া? পাইপ দিয়া না ট্রাঙ্কিং দিয়া? এখানেও উল্লেখ করা আছে, দেখেন ট্রাঙ্কিং আছে, কনসিল কন্ডিও আছে। গার্ড হাউসের ভিতরে যে পয়েন্টগুলো হবে সেটা আপনি বুঝবেন কিভাবে? এইখানে দেখেন 2 কোর, 2 কোর মানে সিঙ্গেল পিস। আপনি তারের কালারটা কিভাবে চিনবেন, এই গার্ড হাউসের ভিতরে কয়টা লাইট হবে, কোন ধরনের সকেট হবে, কয়টা সকেটে এমসিবি কি ব্যবহার করবেন, সম্পূর্ণটাই উল্লেখ করা আছে। এল হইল আপনার যে ফেস সিরিয়াল নাম্বার, কালো সেটা হলো নিউট্রাল, যেটা আপনার গ্রিন সেটা হলো
আর্থিং, এটাকে বলে
সিঙ্গেল ফেস। আরে এটা হইলো লাল কালার, ওয়াই হলুদ কালার, বি হইল নীল কালার। এই যে তিনটা কালার, এই তিনটা কালারের সাথে সবুজ এবং কালো অবশ্যই অ্যাড হবে, নিউট্রাল আর্থিং। এটা হলো লাল, হলুদ, নীল। এখন দেখেন এই আরের ভিতরে কি আছে, দুইটা ফ্লোরোসেন্ট লাইট আছে, একটা ওয়াল লাইট আছে, তিনটা লাইট। এমসিবি কত? 6A। এইখানে দেখেন ওয়ার ভিতরে কি আছে, একটা ইমার্জেন্সি লাইট আছে। এই ইমার্জেন্সি লাইটটা কি? আপনার কারেন্ট গেলে এই লাইটটা অন হবে। B1-এর ভিতরে 7টা ওয়াল লাইট আছে, 4টা এলইডি স্ট্রিপ লাইট আছে। এই ডিজিটাল টাইমার এবং বাইপাস সুইচ আপনি বুঝবেন কিভাবে? দেখাইলাম বাইপাস সুইচ
এবং টাইমার, এটা
কি বোঝায়। আপনি যে সময় তার টানবেন আপনার টাইমারও যাবে, তার কালারটা যেটা ফেস ওটা যাবে, ওটা আবার সুইচও যাবে। আপনি সুইচও কন্ট্রোল করতে পারবেন এবং যদি আপনি টাইম সেট করে দেন 1 ঘন্টার জন্য, 2 ঘন্টার জন্য, 5 ঘন্টার জন্য, এটা টাইম অনুযায়ী অন থাকবে। 5টা বাজে অন করে দিলেন, যে বিকাল 7টা বাজে এটা অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। এইভাবেই আপনার এই টাইমারগুলো চেক করতে হইব, ড্রয়িংগুলো চেক করতে হবে যে ঠিক আছে কি না। এটারও এমসিবি কিন্তু 6। এখন যদি পাওয়ারের দেখাই, এই যে দেখেন পি হইল পাওয়ার, তারের কালার কিন্তু আর এ লাল, ওয়াই হলুদ, বি এ নীল কালার, সাথে সবুজ এবং কালো নিউট্রাল আর্থিং অ্যাড হওয়ার পর এটাকে বলা হয় সিঙ্গেল পিস। যদি আপনি থ্রি পিস হয় তাহলে লাল, হলুদ, নীল এবং সবুজ কালো মিললা এটাকে বলা হয় থ্রি পিস। আর ওয়ানের ভিতরে কি আছে? এইখানে দেখেন দুইটা সকেট আছে, সকেটের সিরিয়াল নাম্বারও দিয়ে দিছে 13A switch socket, MCB কত 16A, দুইটা সকেটের জন্য একটা এমসিবি। এইখানে ওয়াই ওয়ানের ভিতরও দুইটা সকেট আছে সেম, একটা এমসিবি। বি এর ভিতরও দুইটা সকেট আছে 13A, MCB
16A।
ছয়টা সকেট কিন্তু আপনাকে বলে নেয় যে একটি এমসিবি দেয়া অন করার জন্য। ছয়টা সকেটের জন্য তিনটা এমসিবি ব্যবহার করা হয়েছে, 1 2 3। চেক করে করে আপনার দেখতে হবে, তার টানতে হবে। এই দুইটা সকেটের জন্য তার হইল লাল কালার, এই দুইটা সকেটের জন্য হলুদ কালার, এই দুইটা সকেটের জন্য নীল কালার। স্টোর রুমের লাইনটা যাবে দেখেন এমএসবি থেকে। এমএসবি থেকে যাওয়ার পর আপনার যে কোনো একটা জায়গায় আপনার এই মিটার বসাতে হবে। এই যে দেখেন টিএমবি মিটার, এই মিটারের থেকে আবার আপনার ডিবির মধ্যে লাইনটা যাবে। সরাসরি এমএসবি থেকে ডিবি প্রবেশ করবে না। ডিবি লন্ড্রি, এই লন্ড্রি রুমটা যে কোনো একটা লোকে ভাড়া নিবে কাপড় ইস্ত্রি করার জন্য,
এই জন্য এই মিটারে যাতে
এটা ওঠে সরাসরি ডিবির মধ্যে দেয় নাই, বিলটা সে পে করতে পারবে। স্টোর রুমের জন্য আপনি কোনো মাল সামান রাখবেন, লাইট অন করবেন, সকেট ব্যবহার করবেন, এর জন্যই এই মিটারটা ব্যবহার করা হয়েছে। অন্য সব অফিস কিংবা কিন্ডার গার্ডেন এগুলোর মধ্যে আপনার মিটার ব্যবহার করা হয় নাই, এটা কর্তৃপক্ষ নিজেরাই বিল পে করবে। এখন দেখেন এই মিটারও এমএসবি থেকে লাইন আসবে কত দিয়া, 4 কো 16 mm কেবল। এটার ভিতরে কি আছে, 2 কোর 1.5 লাইটের জন্য বলতেছে আপনি ইউজ করার জন্য। এইখানে দেখেন 2 কোর 2.5 আপনার সকেটের জন্য। আর ওয়ানের ভিতরে চারটা লাইট আছে, 4 নস লাইটিং পয়েন্ট, এমসিবি কত 6। হলুদ কালারের ভিতরে একটা ইমার্জেন্সি লাইট আছে, একটা কোলোয়ার সাইন আছে। কোলোয়ার সাইন যে লাইটটা, এই লাইটটা হইলো আপনার একটা লোগো সিস্টেম, মানুষের একটা আইকনের মতো স্টিকার থাকবে। আপনি যে সময় বের হবেন ওটার চিহ্ন লাইট জ্বলে থাকবে, তখন এটার অনুসরণ করে আপনি দরজাটা অতি সহজে খুঁজে পাবেন। আর যেগুলো আছে এগুলো এরকম নর্মালি লাইট বিভিন্ন কোয়ালিটি হতে পারে, বড় হইতে পারে, ছোট হইতে পারে।
এরকম লাইট, তো
ইমার্জেন্সি লাইট এবং কোলোয়ার সাইন এই দুটা ভিন্ন। এমএসবির কথা বললাম, এই যে এই এমএসবি এটা হইলো এইখান থেকে সাপ্লাই হয়েছে, একটা ডিবি হবে, ওটা হইল এমএসবি ডিবি, ডিবি গার্ড হাউস, এটারও ডিবি আসে নাই, আমরা তার টেনে রাখছি কিন্তু অন করতে পারি নাই। এটা হইল ট্যাঙ্ক পাম্প কন্ট্রোল প্যানেল, এটাও আমরা তার টেনে রাখছি, প্যানেল আসে নাই। এইখানে দেখেন 2 ডিবি লিফট, এটা কিন্তু অন করা আছে। 40 তলার উপরে লিফট মোটর রুম আছে, ওইখানে একটা প্যানেল আছে। এই বিল্ডিংটা 40 তলা, মানুষ উঠানামা করার জন্য, বিভিন্ন তলায় পৌঁছানোর জন্য যে লিফটটা ব্যবহার করা হয়, এই লিফটের লাইনটা আমরা এই যে এমএসবি থেকে দিছি। আরেকটি প্যানেল আছে 40 তলায়, এই 40 তলায় এটা অন করে দিছি অলরেডি, মানুষ উঠানামা করতে পারতেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।